আজকে আলোচনা করব প্রথম আলো পত্রিকায় গত তিরিশে মার্চ একটি কার্টুন ছাপানো হয়েছিল। সেই কার্টুনের ছবিতে আমি নিজেও দেখেছি, প্রথম পাতায় দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ কলামে তারা ঈদ মোবারক, অর্থাৎ ঈদ উল ফিতরের ঈদ মোবারক দিতে গিয়ে সেখানে ছোট বাচ্চাদের আনন্দের ছবি, গুড অ্যান্ড welcome, ভালো সূর্যের ছবি দিয়েছে, সব সুন্দর মতোই দিয়েছে। কিন্তু স্লো পয়জন যাদের ভিতরে ইসলামের জলাঞ্জলি, অর্থাৎ ইসলাম যখনই আসে, যদি কোনো মুসলিমের কোনো একটা বাণী আসে, উৎসব আসে, তখন তাদের একটা গায়ে চুলকানি থাকে। সেই চুলকানির একটা বহিঃপ্রকাশ প্রথম আলো পত্রিকায় এর পাশে একটা কুকুর বসিয়ে দিয়েছে। তাহলে এটি কি বোঝাতে চাচ্ছে যে মুসলিমদের ঈদ মোবারক, এই দেশে তিনি একজন মুসলিম হয়ে সম্পাদক, তিনি একজন মুসলিম, যে গ্রাফিক্স ডিজাইনার যিনি কন্টেন্ট তৈরি করেছে সেও তো একজন মুসলিম, কিন্তু মুসলিম হয়ে মুসলিমের যে কলঙ্ক, তারা এই কলঙ্ক আমাদের বাংলাদেশে বিরানব্বই থেকে পঁচানব্বই ভাগ মুসলিম দেশে, এটি কিন্তু কোনো মুসলিম এটা কোনোদিন মেনে নিবে না। এই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি নজরুল ইসলাম নামক আমাদের এক ব্যবসায়ী ভাই, তিনি এটি বাদী হয়ে মামলা করেছেন। এই মামলায় কিন্তু মামলাও হয়েছে। প্রথম আলো পত্রিকার সম্পাদক এবং গ্রাফিক্স ডিজাইনার এবং কন্টেন্ট যে তৈরি করেছে তার বিষয়ে, তিনজনের বিষয়ে আমরা বলবো, এই বাংলার জমিনে আল্লাহু আকবরের ধ্বনিতে সূর্য উদিত হয়, আল্লাহু আকবরের ধ্বনিতে সূর্য অস্ত যায়। এই দেশে হক্কানি আউলিয়া কেরাম গভীর রাতে চোখের পানি ঝরিয়ে ঝরিয়ে ইসলামের জন্য এই দেশটাকে উর্বর করেছে। এই জমিন কোনোদিন আমরা এই নাস্তিক মুরতাদদের হাতে তুলে দিতে চাইনি। এ ধরনের পত্রিকা বাংলাদেশে আছে, তারা মুসলমানিত্ব নাম রাখে, কিন্তু দেখা যায় তারা প্রমোট হচ্ছে, তারা প্রাচ্যবাদীদের সমস্ত যত অপসংস্কৃতি রয়েছে, অমুসলিমদের যত অপসংস্কৃতি রয়েছে, সব বাংলার জমিনে চাপিয়ে দেওয়া হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে সূরাতুল বাকারা এরশাদ করেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, ফিতনা হচ্ছে হত্যার চেয়ে জঘন্যতম। এই যে ফিতনা ছড়িয়ে মুসলিমদের মাঝে মুসলমানদের ধর্মীয় অনুষ্ঠানের বিরুদ্ধে তারা এই কার্টুন ছাপিয়ে তারা যে এ ধরনের সিনেমিনি খেলছে, মুসলিম মিল্লা কিন্তু ছাড় দিবে না। আমাদের যে সূর্য সন্তানরা রয়েছে, যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করে ছত্রিশে জুলাইয়ের যেই আবার আমাদের স্বাধীন দেশ উপহার দিয়েছে, তারা যখন ঝাঁপিয়ে পড়বে, এ ধরনের ঠুনকু কোনো পত্রিকা কেউই কিন্তু বাঁচাতে পারবে না। এজন্য আমাদের উচিত, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই, আল মুসলিম ও আখুল মুসলিম, এক মুসলিম আরেক মুসলিমের ভাই, প্রিয় পয়গাম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই জন্য আমাদের মুসলমানদের এক হতে হবে।
আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, কাফেররা সব এক। তাদের প্রত্যেকটি ডাকে যখন ইসরায়েলরা যখন দেখা যায় যে কোনো ক্ষেত্রে পাশ্চাত্যবাদীদেরকে ডাক দেয়, তখন সব পাশ্চাত্যবাদীদের এক হয়ে যায়। কিন্তু পরিতাপের বিষয়, উচিত ছিল আল মুসলিম মিল্লাতুন ওয়াহিদা, মুসলমানরা যদি আমরা এক থাকতাম, আতাসিমু বিহাবলিল্লাহে জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহর রুজ্জ আল্লাহর কোরআনকে যদি আমাদের অন্তরের সাথে, আমাদের জবানের সাথে, আমাদের কর্মের সাথে যদি আমরা এভাবে অ্যাডজাস্ট করতে পারতাম, তাহলে এই ধরনের কোনো পত্রিকা মুসলমানদের ধর্মীয় উৎসবের সাথে এই ধরনের কুকুরের ছবি বসিয়ে পাশ্চাত্যবাদীদের এই স্লো পয়জনের মাধ্যমে আমাদেরকে তারা কোনোদিন হেকারত বা বিভিন্ন ধরনের ইনোসেন্স তৈরি করতে পারত না। তারা চাচ্ছে যে একটা প্যাচ লাগিয়ে দিয়ে বিশ্ববাজারে মুসলমানদেরকে জঙ্গি খেতাব দেওয়ার জন্য। আপনাদের কি মনে নেই, জঙ্গি যারা বানিয়েছে তারাই কিন্তু এখন জলাঞ্জলি দিয়ে বাংলার জমিন থেকে ভেগেছে। এই জন্য এই মুসলমানদের দেশে কোনোদিন এই স্বপ্ন বাস্তবায়ন করতে দেওয়া হবে না। আমরা আলেম ওলামা, আমরা মুসলিম, আমাদের সূর্য সন্তান, আমাদের যেই স্বাধীনতার জন্য তারা যেভাবে তারা সাহসিকতার ভূমিকা রেখেছে, আমরা তাদেরকে নিয়ে আমরা প্রতিবাদ জানাচ্ছি। এ ধরনের দুই একটি পত্রিকা আমাদের দেশে না থাকলেও আমাদের কিছু আসে যায় না। আমরা এই যারা হলুদ সাংবাদিক, যারা এই ধরনের ইসলামকে নিয়ে সিনিবিনি খেলছে, আমরা তাদের নিন্দা জানাচ্ছি। এবং প্রথম আলো পত্রিকা যে অন্যায় করেছে, জাতির সামনে এসে মাপ চাইতেই হবে, না হলে তাদেরকে আমরা ছাড় দিব না। এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।